নমস্কার, the report এ স্বাগত। পানিহাটিতে দলীয় প্রার্থী সৌগত রায়ের সমর্থনে সভা করতে এসে এবার সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীকে বেলাগাম আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার অভিযোগ, এ রাজ্যে বিজেপির সৃষ্টি সিপিএম এর হাত ধরেই, আর সুজন চক্রবর্তীও নাকি যাদবপুর ছেড়ে দমদমে এসেছেন বিজেপিকে জেতাতে।
এখানে সিপিএম এর কেউ কেউ যাদবপুর থেকে এসে দাঁড়িয়েছেন আর বড় বড় জ্ঞান দিচ্ছেন। এরা হচ্ছে বিজেপির এক নম্বর দালাল। বিজেপি পার্টি হয়েছিল কোত্থেকে? সিপিএম এর হাড়মাতগুলো অত্যাচার করে, খুন করে, লুট করে, জ্বালিয়ে দিয়ে তারা বিজেপিকে সাপোর্ট করে সিপিএম গুলো বিজেপি হয়েছিল। বিজেপির হারমাত সিপিএম এর ওস্তাদ। আর এখন ভোটে দাঁড়িয়ে বলছে দুর্নীতিতে ভরে গেছে। আমি বলি, লজ্জা করে না চোরেরা? তোমাদের এত হিংসে কিসের? বিজেপির সবচেয়ে বড় বন্ধু, তাই মনে রাখবেন, একটি ভোটও সিপিএম কে দেবেন না।
পানিহাটিতে মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন সুজন চক্রবর্তী ব্যস্ত ছিলেন বিলকান্দায় প্রচারে, আর সেখান থেকেই ফোনে তিনি প্রত্যুত্তরে বলেন, পরাজয় নিশ্চিত জেনে মুখ্যমন্ত্রী যা মনে আসে বলছেন, যার কোনো ভিত্তি নেই।
মুখ্যমন্ত্রী আজকে মিটিং করলেন পানিহাটিতে, একটা মাঠ, বিবেকানন্দ মাঠ, তার অর্ধেক ভেঙে দিয়ে মাঠ অর্ধেক করে তাহলে এক দেড় হাজার লোক জুটলো না প্রধান মুখ্যমন্ত্রী মিটিং এ। মুখ্যমন্ত্রী কোনো মান সম্মান থাকে? ওর মিটিং এ লোক হয়েছে সাকল্যে হাজার খানেক, আর পুলিশ ছিল হাজার দুয়েক। লজ্জায় তো বন্ধ করে দেওয়া উচিত ছিল বক্তৃতা, সেটা না করে উনি আবার কি আবল তাবল কথা বললেন। সুজন চক্রবর্তী যাদবপুর থেকে উড়ে এসে এখানে বসেছেন কেন? তো উনি কালীঘাটে সর্বনাশটি করে উড়ে এসে এখানে ভাষণ দিচ্ছেন কেন? উনি ভাষণ দেবেন আর আমি কোথায় দাঁড়াবো উনি ঠিক করে দেবেন? ওনার কথা আমাকে চলতে হবে? কোনদিন চলেনি, ভবিষ্যতেও তা চললো না। পশ্চিমবাংলা সর্বনাশ করেছেন, কোনো সন্দেহ নেই। সৌগত বাবু তো বনগাঁ পাঠিয়েছিলেন উনি, কলকাতা থেকে ছেলে পাঠিয়েছিলেন বনগাঁয়, বনগাঁ থেকে আবার ছেলে নিয়ে এসছেন দমদমে। আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন, মুখ্যমন্ত্রীর কথার কিছু মূল্য থাকা উচিত। মূল্যহীন কথা মুখ্যমন্ত্রী বললে ঠিক হয় না।
হ্যাঁ।
বিজেপি যেখানে হারবে সবাই জানে, তৃণমূলকে হারাতে হবে। যদি তৃণমূলকে হারাতে হয় মানুষের সেই মনোভাব, সেটা বামপন্থীরাই আছে। বিজেপি হারবে, উনি চাইছিলেন যাতে বিজেপি আর উনি ভাগাভাগি করে নিতে পারেন, সেটা হবে না, তাই ওরা গন্ডগোল হয়ে গেছে। গন্ডগোল হয়ে গেছে বলে।
সুলভ আছে।
অনেক ধন্যবাদ সুজন বাবু। সব মিলিয়ে শেষবেলার প্রচারে জমজমাট দমদম। একদিকে মুখ্যমন্ত্রীর জনসভা তো অন্যদিকে বিরোধীদের জনসংযোগ। অপেক্ষা আর মাত্র একশো বিরানব্বই ঘন্টার, তারপরেই পরিষ্কার হয়ে যাবে জনতা আদালতের রায়। মৃত্তিকা সেনগুপ্ত ও পিয়ালি দত্ত, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।